কবিতার নাম প্রপঞ্চ। আমাকে খুব লুকিয়ে দেখার মতো একা হতে হয়নি কখনো। কানায় কানায় সুর বাজেনি ছলাৎছল, যে তুমি তাতে ঢেলে দেবে শ্রাবণের ধারা জল। ফুল ফুটেছে যখন, গাঢ় রং এতটুকু নেই, গন্ধ বেদনা ডেকেছিল হু হু শুকনো বাতাস, সেখানেও পরিত্যক্ত বিষধরের আবাস, প্রজাপতি, মৌমাছি, জল ফড়িংয়ের দল স্বপ্নের খেয়াঘাটে ভিড়েছে কেবল। পাখি হয়ে উড়ানকালীন ঘাস ফুল ফুটে যেত প্রতিদিন। কতখানি দূরপথ বলো? আকাশ যেই না দিগন্তে নরম মাটি ছুঁলো, দেখি এক খড়বুটে পাতা ঝরা গাছ লুফে নিয়ে নিমেষে উধাও। কত তাকে বললাম মুঠি ভরে দাও, এইভাবে নদী ফুল পাখি হতে হতে মুক্তি পেলাম কোনো মতে। একদিন বাদশাহে মুক্ত হলাম, ঝিনুকের কোল থেকে বেরিয়ে এলাম। ভালোবাসা আঘ্রাণে অনার্য আঙ্গুলে জ্যোৎস্নার ঢল, কান পেতে শুনি সোনালি বালুর দানা বলে চলে অহরহ, আমি বড় বেমানান, মৃত বৎসল।